শুভ সকাল বন্ধুরা। গতকাল আমি আমার চ্যানেলে ক্লার্কশিপ পার্ট টুতে মোটামুটি কত নম্বর পাওয়া উচিত বা একটা সেফ স্কোর সেটা আলোচনা করেছিলাম। তারপর থেকে অনেক পরীক্ষার্থী বলেছেন যে পার্ট ওয়ান এবং পার্ট টু মিলিয়ে একটা সম্ভাব্য কাট অফ যেটা রয়েছে সেটা প্রেডিক্ট করে দিতে। দেখুন, যেটা বলার সেটা হচ্ছে যে কাট অফ বহু সময় মিলতেও পারে, নাও পারে। এর আগে ডাব্লিউবিসিএস পরীক্ষার ক্ষেত্রে দু হাজার একুশ এবং দু হাজার তেইশে মিলেছিল, দু হাজার বাইশে মেলেনি। আবার একই রকম ভাবে দেখা গেছে মিসলেনিয়াস পরীক্ষার ক্ষেত্রে মেলেনি, কিন্তু ক্লার্কশিপ পরীক্ষার ক্ষেত্রে পুরোপুরি মিলে গেছিল। আবার দেখা গেছিল যে পুলিশের যে পরীক্ষা রয়েছে তার মধ্যে সাব ইন্সপেক্টরের পরীক্ষায় মেলেনি, কিন্তু কনস্টেবলের যে পরীক্ষাটা রয়েছে মিলেছে। সুতরাং কোনো পরীক্ষায় মিলে, কোনো পরীক্ষায় নাও মিলতে পারে। তবু এটা একটা প্রেডিকশন বা একটা ধারণা পরীক্ষার্থীদের, যেহেতু তারা বারবার চাইছেন সেই জন্য আলোচনা করে দেওয়া। এবার সেটা যখন ফাইনাল রেজাল্ট বেরোবে তখন আমরা পরিষ্কারভাবে জিনিসটা জানতে পারবো। আমার যেটা বারবারই মনে হয়েছে যে লেখা পরীক্ষা যেটা হয়েছে সেটাতে যে সমস্ত পরীক্ষার্থীরা মোটামুটি পঁয়ষট্টি থেকে সত্তর নম্বরের মধ্যে পাবেন, যেটা আমি গতকালের ভিডিওতে বিস্তারিত আলোচনা করে দিয়েছিলাম এবং প্রত্যেকটা মানে প্রেসি, সারমর্ম বা ট্রান্সলেশন, অনুবাদ, রিপোর্ট, প্রতিবেদনের নাম্বার ধরে ধরে আলোচনা করেছিলাম। সব মিলিয়ে বলেছিলাম মোটামুটি সাতষট্টি আটষট্টি, সেটা রেঞ্জটা বাড়িয়ে আমি পঁয়ষট্টি থেকে সত্তর করলাম যে এর মধ্যে যারা পাবেন তারা মোটামুটি সেফ জোনে থাকতে পারবেন বলে আশা। এবার আমরা দেখেছি যে প্রিলিমিনারি পরীক্ষায় মোটামুটি উনপঞ্চাশ পঞ্চাশ মতো নম্বর গেছিল যে কাট অফ হিসাবে। তাহলে পার্ট ওয়ান এবং পার্ট টু দুটো আমরা যদি যোগ করি তাহলে ধরুন একজন পরীক্ষার্থী পেলেন হচ্ছে পার্ট ওয়ানে পঞ্চান্ন, এবার পার্ট টুতে তিনি পেলেন হচ্ছে পঁয়ষট্টি, তাহলে দেখুন তার নম্বর যোগ করে দাঁড়াচ্ছে হচ্ছে একশো কুড়ি। আবার ধরুন কোনো একজন পরীক্ষার্থী পার্ট ওয়ানে পেলেন হচ্ছে পঞ্চাশ, এবার পার্ট টুতে তিনি পেলেন সত্তর, তাহলে দেখুন যোগ করলে দাঁড়াচ্ছে মোটামুটি একশো কুড়ি। তাহলে আমরা এইটুকু আশা করতে পারি যে কোনো একজন পরীক্ষার্থী যদি পার্ট ওয়ান এবং পার্ট টু মিলিয়ে মোটামুটি একশো পনেরো থেকে একশো কুড়ি বা একশো পনেরো থেকে একশো পঁচিশ এরকম একটা রেঞ্জের মধ্যে নাম্বার পায়, তাহলে নিশ্চয়ই আশা করা যেতে পারে যে তিনি আলটিমেটলি টাইপিং টেস্টে ডাক পাবেন এবং টাইপিং টেস্টে সিলেক্ট হলে নিশ্চয়ই যে কোনো কোনো একটা জায়গাতে চাকরি পাবেন। এবার সেক্রেটারিয়েট কত যাবে, ডিরেক্টরেট কত যাবে, রিজিওনাল কত যাবে, এটা তো আলাদা করে বলা সম্ভব না, কিন্তু আনরিজার্ভ ক্যাটাগরি বা জেনারেল ক্যাটাগরির ক্ষেত্রে আলটিমেটলি যে কোনো একটা পোস্টে ক্র্যাক করার ক্ষেত্রে বা যে কোনো একটা পোস্টে চাকরি পাওয়ার ক্ষেত্রে আমার মনে হয় যে নম্বরটা মোটামুটি একশো কুড়ির আশেপাশে, মানে একশো পনেরো থেকে একশো কুড়ি এই রেঞ্জের মধ্যে যারা পাবেন তারা নিশ্চিত। এবার ভবিষ্যতে নম্বরটা আর কি মানে কত হবে এবং সেটা পেলে কি হবে সেটা যখন আর কি মানে রেজাল্ট বেরোবে সেটা তখনই বোঝা যাবে। আপনারা মতামত আমার থেকে ভিন্ন হতেই পারে, আপনারা কি ভাবছেন, আপনাদের অ্যানালিসিস কি, সেটা অবশ্যই এই ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন। আর যদি মনে করেন এখন থেকে আমার কাছে W B S S C group C group ডির জন্য বারোটা নতুন সিলেবাসের মক টেস্ট বা ডাব্লিউবিসিএস দু হাজার চব্বিশের জন্য আটচল্লিশখানা মক টেস্ট নিতে চান, অথবা অপশনাল সাইকোলজির জন্য জেনা মানে সাইকোলজি প্রিপারেশন নিতে চান, অথবা তিন হাজার plus static G K M C Q study material নিতে চান, বা ডাব্লিউবিপিএসআই মেন্সের জন্য ডিসক্রিপটিভ বাংলা ইংরেজি অঙ্কের স্টাডি মেটেরিয়াল নিতে চান, তাহলে আমার সাথে মেলের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। ভিডিওর লিঙ্ক আমার চ্যানেলের পোস্ট সেকশনে দেওয়া আছে। ভালো থাকবেন।